নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন খুব ভালো আর সুস্থ আছেন। আমি প্রতীক্ষা, আমার একটি নতুন ব্লগে আপনাকে স্বাগত জানাই। আজকের ব্লগটা একটু লেটে শুরু করেছিলাম, সন্ধে দিয়ে দিলাম, একটু মার্কেট যাওয়ার ছিল, ভাবলাম আপনাদেরকেও আমার সামনের মার্কেটটা দেখিয়ে নিয়ে আসি। আমি গড় সিটি 1 নয়ডাতে থাকি। আমার সোসাইটির পাশেই একটা মার্কেট আছে যেখানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। তাই কিছু টুকটাক দরকার ছিল, মেয়ের জন্য এক দুটো জিনিস, বাড়ির জিনিস, তাই কিনতে চলে গেলাম। এই মার্কেটটা পাঁচতলা মার্কেট, নিচে একটা বেসমেন্ট ফ্লোর আছে, আর তারপর সব ফ্লোরগুলোতেই রেস্টুরেন্ট, ডক্টর, জামা কাপড়, খাবার দাবার, জুস, সব কিছু, সবজি, সব কিছুই পাওয়া যায় মোটামুটি। ডেলি মানে রেগুলার ওয়্যারের যা জিনিসপত্র লাগে আমাদের জীবনে, তাই না? মেয়ের জন্য একটা এই যে কানের টুপি নিয়ে নিলাম স্কুলের জন্য, আর একটা কেক মেকিং ট্রে যেগুলো হয় সেগুলো একটা নিলাম। আপনাদেরকে পরে কেক বানানোর রেসিপিটা শেয়ার করব। আর এই যে দেখুন, পুরোটাতেই এসকেলেটার আছে। শীতকালে মার্কেটটায় ঘুরতে বেশ ভালো লাগে, কিন্তু গরমকালটায় খুবই এখানে মানে আমার একটু দম বন্ধ লাগে, কারণ সবার আলাদা আলাদা এসি লাগানো দোকানগুলোতে, আর সবার এসির যে বাইরের জায়গাটা হয় না, সেটা সবাই করিডোরে লাগিয়ে রাখে, যার জন্য ভীষণ গরম হয়ে থাকে ভেতরটা। ভাবলাম একটু ফুলও নিয়ে যাই বাড়ির জন্য, বাড়িতে একটু ফুল থাকলে খুব ভালো লাগে জানেন তো। কিন্তু এখানে না ভীষণ ফুলের দাম। ওয়েস্ট বেঙ্গলে এত ফুল সস্তা, এখানে এক একটা ছোট্ট ছোট্ট ফুল বলছে 50 টাকা, 60 টাকা, 70 টাকা। আমি জাস্ট অল্পই একটু ফুল নিলাম, এক দুটো স্টিক, বাস। বাইরে বেশ ভালোই ঠান্ডা ছিল, বাড়ি চলে এলাম তাড়াতাড়ি, রাতে রান্নাও করার ছিল। একটু মোমোস কিনে নিয়ে এসেছি, সবাই মিলে একসাথে খাবো। সবাই বলে যে দিল্লির মোমোস খুব ফেমাস, আর আমার ভীষণ পছন্দ। যখন প্রথমবার দিল্লিতে এসেছিলাম, আমি যখন কলেজ যেতাম না, সত্যি কথা বলতে আমি ডেলি মোমোস খেতাম। এখনও প্রায় মানে এক দুদিন ছেড়ে ছেড়ে খেতে থাকি। এখানে কিন্তু মোমোসের সাথে স্যুপ দেয় না, শুধু মোমোস আর দুটো চাটনি দেয়, কোথাও কোথাও আবার তিনটে চাটনি, একটা লাল টমেটো আর লঙ্কার ভীষণ ঝাল চাটনি, আর একটা চাটনি দেয় সেটা হচ্ছে মিউনিস টাইপের। অনেক সময় অনেকগুলো দোকানে রসুনেরও একটা চাটনি দেয়, সেটাও বেশ ভালো লাগে।
দিল্লির মোমোস ওখানের তুলনায় অনেক সস্তা আর খেতেও আমার খুবই ভালো লাগে। যতদিন ওয়েস্ট বেঙ্গলে ছিলাম যেমন মোমোসটা মিস করতাম খুবই, সেরকম এখানে এসে বাংলার চপ আর ফুচকাটা খুব মিস করি। ফুচকা এখানে পাওয়া যায়, অনেক বিহারি দোকান আছে যারা ফুচকা অনেকটা বাংলা ধাঁচে বানায়, কিন্তু বাঙালিদের মতন ফুচকাটা ওখানে হয় না। আর চপ, এখানে চপ পাওয়া যায় না একদমই, তাই চপটাকেও ভীষণ মিস করি। বাকি মোমোসের জন্য মনটা পুরো খুশি হয়ে গেছে। একটু কেক বানিয়ে নিচ্ছি একদম সিম্পল। এই যে এই ট্রেটা দেখছেন হার্ট শেপের, এটাই কিনে নিয়ে এসেছিলাম। বাড়িতে কিছু জোগাড় ছিল না, তাই ওই নর্মাল দুধ, ডিম, ময়দা, চিনি, একটু বাটার দিয়ে আর একটু ড্রাই ফ্রুটস আর একটু সিডস দিয়েছি আমি, যাতে একটু হেলদি হয় বাস। আর এই দেখুন আমার মেয়ের রং ঢং কী সব শুরু করেছে, ও নাকি প্রিন্সেস, ভিডিও দেখে এসব করছে। আর ও কেক কাটিং করবে, তাই কেকটা ভীষণ ভালো হয়েছিল খেতে, খুব সফট হয়েছিল। বাড়িতে বাস কোনো জোগাড় ছাড়াই ওকে একটু কালকে টিফিনও দিয়ে দেবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। Thank you.